হ্যালো ভিউয়ার্স, ত্রিকোণ এডুকেয়ারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের অধীনে একটি নতুন নিয়োগ নিয়ে। আমরা এখানে দেখব যে বাংলাদেশ বনশিল্পের অধীনে একটি নতুন নিয়োগ। এখানে দেখব কোন পদে কতজন লোক আছে, তাদের শিক্ষাগত যোগ্যতা কি, তাদের বেতন স্কেল কি, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনার পূর্বে আরেকটি কথা বলে রাখতে চাই যে আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, যাতে আপনারা আবেদনটি সুন্দর করতে পারেন এবং আমরা আপনাদেরকে ফ্রিতে আবেদনটি করে দিব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো এক নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী হিসাব কর্মকর্তা। এটি 11 গ্রেডের চাকরি, বেতন স্কেল 12,500 থেকে শুরু করে 30,230 টাকা পর্যন্ত। এখানে মোট পদসংখ্যা হচ্ছে 19টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর থাকতে হবে অথবা 3 বছর অভিজ্ঞতা সম্পন্ন বিএ কম ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। যে সকল জেলার লোকজন আবেদন করতে পারবেন: মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বগুড়া জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এছাড়া যদি এতিম এবং শারীরিক প্রতিবন্ধী হন তাহলে সকল জেলার লোকজনই আবেদন করতে পারবেন। এখন দেখব 2 নম্বর পদ। 2 নম্বর পদটি হচ্ছে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক। এটি 12 গ্রেডের চাকরি, বেতন স্কেল 11,300 টাকা থেকে শুরু করে 27,300 টাকা পর্যন্ত। এখানে মোট 37টি পদে লোক নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় বিভাগের বিএসসি বিএজি ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর জেলাটা আগেরটাই। 3 নম্বর যে পদটি আসে সেটা হচ্ছে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন। এখানে 14 গ্রেডের চাকরি, বেতন স্কেল 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। মোট 14টি পদে লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি থাকলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 4 নম্বর যে পদটি আসে সেটা হচ্ছে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব। এটি 14 গ্রেডের চাকরি, বেতন স্কেল 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। এখানে 15 গ্রেডের চাকরি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে। 5 নম্বর যে পদটি আছে সেখানে 14 জন লোক নিয়োগ করা হবে। এটি হচ্ছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে ন্যূনতম এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার পরীক্ষায় পাশ করতে হবে। 6 নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার। এটি 16 গ্রেডের চাকরি, বেতন স্কেল আগেরটার মধ্যে। এখানে 13 জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারেন বাণিজ্য বিভাগ থেকে। এছাড়া কম্পিউটার টাইপিং পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। এখন আমরা দেখব আবেদন শুরু তারিখ, শেষের তারিখ। আপনারা দেখতেই পাচ্ছেন এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন শুরু তারিখ হচ্ছে 27 মে 2024 তারিখ থেকে শুরু করে 13 জুন 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে ছবির সাইজ হবে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে 300 × 80 পিক্সেল। আর আবেদন ফির ক্ষেত্রে 1 নং এবং 2 নংয়ের জন্য আপনাদের 350 টাকা আবেদন ফি দিতে হবে এবং 3 থেকে 6 নংয়ের জন্য 223 টাকা আবেদন ফি দিতে হবে। এই ছিল আজকে আমাদের নিয়োগটি। তো যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা নতুন পুরাতন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালাম।